গাইস, আজকে দেখবো আমার পুকুরে কত মাছ আছে। তো সবার প্রথমে আটাটা আমি একদম মাখিয়ে নিই। তারপরে গাইস, আমার মাছ ধরার আগে আমার পেটে কিছু দিতে হবে, তার জন্য আমি কচুরি খেয়ে নিই সকাল সকাল। দেন আমি কচুরি টচুরি খেয়ে চলে গেছিলাম বাগানে পুকুরে মাছ ধরতে, ঠিক আছে। তো আমি আমার এই লোকেশান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে গাইস তোমাদের দেখে দিচ্ছিলাম কীরকম জঙ্গল, ব্যাপক জঙ্গল। তারপরে আমি আমার লোকেশানে চলে আসি, আনি আমার পুকুরে চলে আসি। এসে এখানে আটার টোপ আর এই মাছের চার, চার বলতে আমি মাছের খাবার দিতে এসেছিলাম, তো ছিপটা নিয়ে এসে মাছের খাবার দিয়ে আমি আটা দিয়ে ছিপটাকে ফেলছিলাম। গাইস, ফেলতে না ফেলতেই দেখো গাইস, আটার টোপটা না ফেলতে না ফেলতেই একটা রূপচাঁদ মাছ বেঁধে গেল, ঠিক আছে। এই রূপচাঁদ মাছটা একটু ছোটো, চলে যাবে, আমি তাই বালতিতে রেখে দিয়েছিলাম জাগিয়ে। তারপর দেন আবার ফেলতে আবারও একটা বড় সাইজের রূপচাঁদ মাছ পেয়েছিলাম, ঠিক আছে। তো এইটা আমি নেবো, ওইটা আমি ছেড়ে দেবো, ঠিক আছে। তো এইটা বালতিতে রেখে ওইটা আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমি এই মাছটা নিয়ে কী রেসিপি করবো অবশ্যই কমেন্ট করে বলো, একে কী বানাবো, ঠিক আছে। একে আমি এখন জাগিয়ে রেখে দেবো। দেন আর মাছ ধরছিলাম না, তো বাড়ি চলে আসি। আজকের ব্লগটা এত দূরই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, বাই।